পৃথিবীর সবচেয়ে নবীন বড়লোক প্রিন্সেস শেখা মেহরা এক রাতের মজার জন্য তিরিশ কোটি টাকা চার্জ করেন তিনি। দুবাই রাজকুমারী শেখা মেহরাকে কে না চেনে? আর সুন্দরী এই দুবাই প্রিন্সেস এক রাতের মজার জন্য তিরিশ কোটি টাকা চার্জ করেন, তাও শুধু কারো কোলে বসার জন্য। শেখা মেহরার এত টাকা আছে যে সমস্ত বলিউড অভিনেত্রীর সম্পদ তার তুলনায় কিছুই নয়। তিনি দুবাইয়ের প্রথম নারী যিনি হিজাব ছাড়া বড় বড় অনুষ্ঠানে যোগ দেন। সাধারণত ফেরারিতে করে চলাচল করেন তিনি, যেটির মূল্য প্রায় ছেষট্টি কোটি টাকা। তাছাড়া তিনি যেই হ্যান্ডব্যাগটি ব্যবহার করে সেটির মূল্য প্রায় দুই কোটি টাকার উপরে। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এত টাকা খরচ করে আসলে এদের ইনকাম কত? দুবাইয়ের এই রাজকুমারী বছরে প্রায় এক হাজার কোটি টাকা উপার্জন করেন। তিনি একবার যেই পোশাক পরে দ্বিতীয়বার আর সেটি পরিধান করেন না। পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি হাউস অফ খালিফাতে থাকেন শেখা মেহরা। সেই বাড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যে দেখলে মনে হবে যেন পৃথিবীতেই এক টুকরো স্বর্গ। তার আরেকটি শখ হলো পৃথিবীর সবচাইতে দামি আর সুন্দর ঘোড়া লালন পালন করা। শাহজাদির এক একটা ঘোড়ার দাম তিন মিলিয়ন ডলারের চাইতেও বেশি বলে ধারণা করা হয়। শেখা মেহরাকে প্রায় দুবাইয়ের বিভিন্ন ঘোড়া রেসে অংশগ্রহণ করতে দেখা যায়। পৃথিবীর শ্রেষ্ঠ প্রায় এগারোটি ঘোড়া তার মালিকানায় আছে। তিনি প্রতি বছর প্রায় চার মিলিয়ন ডলার এই ঘোড়ার পেছনে খরচ করে থাকে। এছাড়া এই প্রিন্সেস ভয়ঙ্কর রকমের গাড়ি প্রেমী। পৃথিবীর যত দামি গাড়ি রয়েছে তিনি সবগুলোই ব্যবহার করেছেন। এর মধ্যে সবচেয়ে দামি গাড়িটি হচ্ছে রোলস রয়েস বোট টেল। এই গাড়িগুলিকে তিনি আবার স্বর্ণ দিয়েও মুড়িয়ে রেখেছেন। মাঝে মধ্যে এও শোনা যায় একটি গাড়ি তিনি সাত থেকে আট দিনের বেশি ব্যবহার করেন না। তাহলে বুঝতেই পারছেন কতটা ধনী হলে এরকম বিলাসবহুল জীবনযাপন করতে পারে একজন মানুষ। তাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নবীন বড়লোক শাহজাদি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসে এই শাহজাদি বর্তমানে নানা ধরনের সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন। নারীদের অধিকার আদায়ে তিনি এখনও দুবাইতে লড়াই করে যাচ্ছেন। তার অর্থায়নে দুবাইতে অনেক স্কুলও পরিচালিত হচ্ছে।